গুড মর্নিং সবাইকে। সকাল দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। যে পুটুকে তোলা হয়নি কারণ রবিবার। এই যে দেখো, ওর বেরোতে ইচ্ছে করছে না মাম্মা। তাহলে ছাদে কিন্তু রোদ্দুর উঠে গেছে জানিস অনেকক্ষণ আগে, ঠিক আছে? ব্ল্যাঙ্কেটের ভেতরে এই করে যাচ্ছে। এই দেখ পুটু হাত পা পরিষ্কার করছে, মানে কোনো ইচ্ছাই নেই যে বেরোয়। ছুটির দিন রান্না বান্না করে থালা সাজিয়ে ওর সামনে দিলেই হবে, তার আগে ওর বিছানা থেকে না উঠলেও হবে। ঠিক একটু খুলে দিই তো। এই দেখো, এই দেখো, এই দেখো সোনা বাচ্চাটা ঘুমাচ্ছে, দেখো এই দেখো। কি হয়েছে মা তোমার হাতে? উঠে পারো, উঁচু করো, উঁচু করো মামা, উঁচু করো। উফ বাবা রে, দেখি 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 দেখি। উফ, গা হাত পা পরিষ্কার। এই যে স্মাইলি, এটা সুন্দর হয়ে গেছে, কেচে রোদ্দুর খেয়ে শূন্য হয়ে গেছে। হাতের তলায় কি হয়েছে মা? ওরে বাবা, উঠবে না এখন, মেজাজ দেখাচ্ছে। উঠবি না? এতে যাবো, আর ঠিক ঠিক চ যাবো, চ। নাচুনি ওই যে এসছে, এসছে, দেখা ওইখানে এসছে, তোর বন্ধুরা এসছে, তুই ছাদে গেলে দেখতে পাবি। হ্যাঁ এসছে তোর বন্ধুটা। তোর বন্ধুরা কখন এসছে বলে পুটু উঠছে না এখন, তো সারাত্রি এখানেই থাকে। ব্যায়াম ট্যাম হয়ে যাক। বাবারে বাবারে, নামে না, নামে না, বসো, খেয়ে নিয়ে তারপর তুই যাবে। ঠাকুর মায়ের কোলে উঠে আদো আদো খেতে হয়। এই যে বাইরে রোদ্দুর উঠে গেছে তো। হুম, মা বুকে হাত দিয়ে বসে আছে। এই যে এখন সকালবেলা উঠে কার আদো করতে হয়। যে সুন্দর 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 ছেলে থাকলে এরকম সুন্দর সুন্দর করে আদো করতে হয় না মা? ভুটু, আমার ভুটুটা কই? ব্যায়ামটা ঠিক করে করা। বাবা, আরে বাবা, বাবা, বসো বসো বসো, চল, হ্যাঁ বসো। আর একটু আদো আদো হবে, আর একটু আদো আদো হবে গো। সকাল হলে ছোটো আদো আদো করো, ব্যায়াম করো, কত হাড্ডি হয়েছে, ক্যালসিয়াম বোনস। সকালবেলা তাকানো হয়ে গেছে। বলি বাবা, ক্যালসিয়াম বোনস লাগবে তো? লাগবে। কোথায় তো হাড্ডি কই? হাড্ডিটা কোথায় আছে দেখা দেখি। আমি তো করে নিয়েছি, আর কি করবো?
কী দেবো? ক্যালসিয়াম বোনস কোথায় আছে? হাড্ডি কোথায় আছে? দেখাও দেখি, দেখাও আমাকে, দেখাও কোথায়, দেখাও। ওই যে এখানে আছে গো। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, চলো। আমাকে গুড মর্নিং হামি দাও, হামি দাও, আগে গুড মর্নিং হাম দাও, আগে গুড মর্নিং হামু, আগে বসো, সিট, গুড বয় হয়ে যাও, গুড বয় হয়ে যাও। হ্যাঁ গুড বয়, এটা হচ্ছে গুড বয়। আগে হামু দাও, আচ্ছা হামু, বাবা রে ধর, ব্যাস। সকালকার বায়না আবদার ব্যাস হয়ে গেল। কিছুক্ষণ চুপ করে থাকবে, থাকো বসো।